তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সাথে। তো এখন বাজে 11টা। তো ছুটি চলে গেছে স্কুলে। তো আমি এখন একা আছি, তাই ভিডিওটা আমি তুললাম যে আমি একা একা যেটুকু পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলে এসেছি। তো এখন আমি চান করবো, কেন সরকারি মোটরে চলে এসেছে জল, আর আজকে গাছে চলে এসেছে জল। আমি একটা গাছে উঠে চলেছি। তো এই যে দেখো ভাই, জল পড়ছে, জল পড়ছে এখানে, আর আমিও বাইরে আছি। তো আমি এখন চান করবো এর জন্য। আর পুচি আসবে বিকেল 3:30টার সময় আসবে পুচি। তো তখন আমরা ভিডিওটা কন্টিনিউ করবো। তো এখন দেখতে পাবো আমি যেটুকু পারবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম যে সপ্তাহে না হলেও 7 দিন তোমাদেরকে ভিডিও দিব। তো ভিডিও দিতে পারিনি, তো আমার প্রবলেমের জন্য। তো আজ এই ভিডিওটা তোমার দেখো না, দেখে নাও। আজ থেকে না হলেও 7 দিন, না হলেও 6 দিন, 6 দিন না হলেও 5 দিন কন্টিনিউ ভিডিও আসবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর আমি এখন করবো চান। আমি এখন একা আছি, আর বাইরে মানে বাইরে তো আমি আছি, তো মানে এতটা রৌদ্র করছে, তো আমি ঘরে থাকা যাচ্ছে না, এতটা গরম করে টিনের ঘর তো থাকা যাচ্ছে না। আর রৌদ্রটা এত পরিমাণে রৌদ্রটা পড়ছে, তাই দেখো গাইস রৌদ্র। আর আঙিনার মধ্যেই গাছ আছে, গাছটা আছে, দেখো বড় বড় গাছ আছে। তো আমি এখানে আছি, এখানে ঠান্ডা হাওয়া পড়ছে, বাইরে একদম সরকারি হাওয়া, একদম ঠান্ডা কোনো রকম। সরকারি বলতে এটা ভগবানের দেওয়া হাওয়া, মানে একদম গাছের পাতার দেওয়া হাওয়া, এই হাওয়াটাই হচ্ছে অরিজিনাল। তো এটা হাওয়া ভালো লাগছে, ঘরে হাওয়া একদমই ভালো লাগছে না, ঘরে থাকাই যাচ্ছে না, এত গরম। তো আমি এখন করবো চান। তোমাদের সঙ্গে চলো চান টান করে নিই। সকাল থেকে উঠেছি, এক খাওয়া দাওয়া করে নিই, আর 11টা বেজে গেছে। এখন জল নিয়ে চান টান করবো, চান টান করে খাওয়া দাওয়া করবো। তারপর যেটুকু তোমাদের সঙ্গে পারবো শেয়ার করবো। আর ছুটি তো আসবেই, তখন কন্টিনিউ হবে ভিডিওটা। তখন দেখতে থাকো, আমি যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর একটা কথা বলছি, তোমরা ভিডিওটা শেয়ার করছো না, তোমরা শেয়ার করো ভিডিও, কেন আমার ভিডিও কি ভালো লাগছে না? এখন করবো চান, তো চানটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ঠিক থাকো। তো আজকে তো মানে জল এসে গেল না, মানে মোটরগুলো তো এখন বসাচ্ছে, তো ওই জন্য জল প্রতিদিন আসে না, মাঝে মধ্যেই চলে আসে, যখন মানে ইচ্ছা সেদিন, মানে কোনো টাইম টেবিল নাই এখন, ঠিক করবে সব কিছু সম্পূর্ণ সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে প্রতিদিন টাইম টাইম জল আসবে। তো এখন আনটাইমে জল, যখন তখন জল আসছে, আমরা যখন তখন চান করে নিই। তো এখন জল চলে এবারে 1 ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে, এখন জল চলে যায়। তো তারপর আবার চান টান হবে না, ঠিকই নাই জল আসবে কি না আসবে না, সেই জন্য চান টান করে নিই। তারপরে মানে এটা ভরে রাখে দিই, তারপরে একটু জল জল চলে গেলে দরকার পড়ে যাবে কোনো কাজে না। তোমরা ভাবছো যে আমি চান করিনি, কিসের চান কেন কেমনভাবে করি। তো মা আগে কলের থেকে দিত জল, এখন তো জল মোটরে আসছে, তো এখন নিজেই করে নিচ্ছি। আর মা থেকে দিত জল, এখন মোটরে, তো এই জন্য চান করে নিচ্ছি। তো ঠিক আছে গাইস, তাহলে দেখা যাচ্ছে চান টান করার পরে আবার স্লিপ না করে চান টান করা কমপ্লিট। এখন করবো খাওয়া দাওয়া। তো মা এদিকে রান্না করেছে তরকারি, ভাত, লেবু গরম গরম আর শসা দিয়ে মায়ের থালা, আর আমি এখন খাবো। তো চলো গাইস, খাওয়া দাওয়া করে নিয়ে। পুচি এখনও আসেনি, পুচি তো স্কুলে গেছে, পুচি তোমরা জানো স্কুলে গেছে পুচি, আর স্কুল থেকে আসেনি। স্কুল থেকে আসতে আরও এখন 2টো বাজে, 1.5 ঘন্টা বাকি আছে এখনও। তো 1.5 ঘন্টা পর আসবে। আমরা খাওয়া দাওয়া করে নিই, মা আমি এখন খাওয়া দাওয়া করবো। সকালে কিছু খাইনি, খাওয়া দাওয়া করে নিই, সকালে কিছু খাইনি, এখন খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। কি না কলা সানা। তো ভাই খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। খাওয়া দাওয়া করে আমি এসেছিলাম, আর চলে এসেছে পুচি। তোমাদের বলেছিলাম 1.5 ঘন্টা পর আসছি, তো পুচি চলে এসেছে। পুচি পুচি দেখবে, এই এদিকে আয়। কি করে দেখো, কি বদমাস কি করছে দেখো। এই তুই কি করছিস?
জল কই?
জল, জল খুঁজছে, কি জল, জল নাই পিছে নাই।
হুম। নাই।
তো পুচি গাড়িতে পিপাসা পেয়েছে, পিপাসা, তো জল খাবে। তো ওই ওই স্কুলে কোন আসলি?
3:30টায়।
3:30টায়।
হুম।
আর কি ব্যাপার, খাওয়া দাওয়া করলি?
কি ব্যাপার? হ্যাঁ।
খাওয়া দাওয়া করলি?
হুম।
হ্যাঁ, কি খেলি?
হ্যাঁ। ভাত, ডাল, তারপরে ওলের ছানা, করলার ছানা, তরকারি।
হুম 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 তারপর মুখটা কেন করছিস?
এর মুখটা, আমার মুখটা দেখতে ভালো লাগছে। কি ব্যাপার, এর মুখটা বাংলার পাশের মতো কেন বল? হ্যাঁ, এই এই সাপটা দিয়ে ভয় দেখাবি না?
আর বন্ধু। হুম।
এই দিন মিনা বাজারে একটা সাপ কিনেছি, সাপটা ভয় দেখাবি না সাপটা দিয়ে? কেউ আসছে না, না বুঝি?
না।
আসলে পরে ভয় দেখাবি তো?
হুম।
হ্যাঁ, কাকে ভয় দেখাবি প্রথম বল?
যে আসবে ওকে।
কাকে ভয় দেখাবি?
যে আসবে ওকে।
যে আসবে সে। আমরা একটা সাপ কিনেছি, তো সাপটা দিয়ে ভয় খেলাবো, তো ওটা ভিডিও আলাদা আসবে, তোমরা দেখতে পাবে। তো তোমাদেরকে অবশ্যই দেখে তোমরা এসআর না ফেসবুক পেজটা ফলো করে রাখো, দেখতে পাবে। তো এই আজকে ভিডিও করবি না?
হুম। হ্যাঁ।
চ রেডিও না, কি করছিস তুই?
চ।
মুখটা কেন অন্য করছিস তুই? ওটা এটা নিয়ে কেন খেলছিস বলতো?
কেন?
কি আছে এটা? এটা কি আছে তুই জানিস এটা কি আছে? এটা এটা নিয়ে খেলছিস?
জানি না।
হ্যাঁ, কি আছে এটা বল?
কি আছে? কি আছে?
এটা নিয়ে খেলছিস না? চ, এই তো আমরা এখন যাবো ভিডিও করতে। তো গাইস চলো, দেখা হচ্ছে আবার ওখানে, ভিডিওর ওখানে চলো। তো দেখে থাকো, আশা করি ভালো লাগবে। কি যাবি তো?
হুম। টাটা।
তো আমরা এখন যাবো ভিডিও করতে। তো এখন ভিডিও করে নিয়ে, তো তোমরা ভিডিও তোমরা যদি দেখতে হয়, রিলস দেখতে হলে তোমাদের ইনস্টাগ্রাম ফলো করতে হবে। ইনস্টাগ্রামটা ফলো করো। কি ফলো করবে কেন?
হুম।
কি ফলো করবো?
কে ফলো করবে?
কি ফলো করবে বল?
কি করবে?
কি ফলো করবে? কি বললাম এখন আমি? ইনস্টাগ্রাম ফলো, তাহলে আমার ভিডিও দেখতে হলে
ইনস্টাগ্রাম ফলো করবে। আমার যদি ভিডিও দেখতে হলে ইনস্টাগ্রাম ফলো করো,
আর ইউটিউবটা সাবস্ক্রাইব করো,
ইউটিউবটা সাবস্ক্রাইব করো,
ফেসবুক পেজটা ফলো করো, পেজটা
ফেসবুক পেজটা ফলো করো।
তো ওটা নতুন, তো ভাই ওটা নতুন চ্যানেল, প্লিজ আমাদেরকে সাপোর্ট পাচ্ছি না, সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য তো আজকে আমি এত যেতে মানে এতটা হতে পারবো, আলাদা এতটাই থেকে যাবো নিচে। তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে, আর দেখতে থাকো নতুন নতুন ভিডিও। রে হবে তো নাকি?
হুম।
চলো গাইস, দেখা হচ্ছে। তো আছি এখন আমরা বাইরে, এখানে গরম প্রচুর, ঘরে গরম করছে খুব। তো পুচি আছে, পুচি আছে, মা আছে, কাকিমা আছে, সবাই আছে এখন। তো বাইরে আছে এখন বসে, গরম লাগছে। তো এখানে একটা রিলস বানাবো, তো রিলস বানাবো তো আর রিলস হয় না, আর চয়েস পুচিরও রিলস চয়েস হয় না। আর কী করবো, সব এতটা সন্ধ্যা লাগে যাচ্ছে, আর ভিডিও শ্যুট হয় না এখনও, একটা ভিডিও শ্যুট হয়নি, মানে 3-4 বার ক্যান্সেল হলে হয়ে গেল। আর কী করবো নিজে বুঝতে পারছি না। তো ভাবছি দেখি একটা কিছু একটা করবো, একটা না হলেও কোনো তো করতে হবে, কেন না করলে হবে না। তো এখানে সবাই আছে, বাইরে থেকে সবাই, তো বাইরে আছি। বুঝে এদিকে এদিকে এদিকে, কি তোর রিলসটা হবে আর কোনো সময় হবে?
হুম।
দেখ পুরো একদম রেডি হয়ে আছে, কিন্তু আর রিলস হচ্ছে না। কি রে রিলস হবে?
হ্যাঁ।
তো রিলসটা দেখি কী করা যায়, টেস্ট করি। তো যেরকম দেখতে থাকো, ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে যাই দেখো। তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমি, এই দেখো কি এত আরাম করে টিভি দেখছিল গাইস, একদম কি আরাম করে একদম টিভি দেখছিল একদম। তোমার খাওয়া দাওয়া কর। রাত হয়ে গেছে, প্রচুর রাত হয়ে গেছে। তো এখন লাইট কম, তো আমরা ফোন দিয়ে লাইট দিয়ে দেখাচ্ছি। তো গাইস এখন বাজছে রাত 11টা। তো আমি অতটা ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তোমরা তো জানোই কেন করতে পারিনি, খুব সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, মশারি টাঙিয়ে নিয়েছি, আর এখন ঘুমাবো, ঘুম পেয়েছে, কোনো ঘুম তো পাবো না। এখন একটু ভিডিওটা এডিট টেডিট করে তারপর এডিট করে রেখে দেবো। কালকে সকাল 10টার সময় আবার আসছে ব্লগটা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটা ফলো করে দিও। আর রিলসগুলো আসছে, রিলসগুলো ইনস্টাগ্রামে রিলস দেখতে হলে, সরি, রিলস দেখতে হলে ইনস্টাগ্রামটা ফলো করো। ইনস্টাগ্রামের নাম হচ্ছে রিক, আর ফেসবুক পেজের নাম হচ্ছে এসআর রিক, আর ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে এসআর রিক। তো তোমরা দেখো আর যা করার করে দিও। তো ভালো থাকো তোমরা, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। Good night, bye.